এই পাচারের জন্য awamileague হয়তো সিংহভাগ দায়ী, কিন্তু যে চারটি দল ক্ষমতায় গিয়েছিল তার মধ্যে bnp, jatio party এবং জামাত, একমাত্র জামাতের ব্যক্তিদের কোনো করাপশনের খবর আমরা এখন পর্যন্ত পাই নাই। আপনার কাছে আছে কিনা আমি জানি না। সত্যিকার অর্থে আমরা সবে মাত্র একটা বিরাট আন্দোলন থেকে বিপ্লবের মাধ্যমে একটা বিজয় অর্জন করে 5 তারিখে আমরা একটু মুক্তভাবে শ্বাস নিঃশ্বাস নিচ্ছিলাম, ঠিক তখন থেকেই খুব দ্রুত বিভিন্ন করাপশনের খবরগুলো আসছে। যেমন পাচারকৃত 35টি যে টাকা ছিল তা দিয়ে 35টা পদ্মা সেতু বানানো যেত। তারপর আপনি বলেছেন যে 500 কোটি ডলার একটা প্রতিষ্ঠান থেকে দুইজনকে দেওয়া হয়েছে, দুই কাজিনকে। তারপরে বড় অংশ গেছে কানাডা, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, যুক্তরাজ্য ও আরব আমিরাত সহ 10টি দেশে। এগুলো খবর আসতেছে। গড়ে বছরে 75 থেকে 80 হাজার কোটি টাকা করে পাচার হয়েছে। এবং এই পতিত প্রধানমন্ত্রী কিছুদিন আগে তার পিয়ন যে 400 কোটি টাকা যে নিয়ে গেছে পিয়ন, সেটা নিয়ে উনি হাস্যরসের মতো কথা বললেন যে এখন দুঃখ লাগে এমন একটা দেশ, যে দেশ এত রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছিলাম, সেই দেশে আমরা যাদের মনে আছে, আমরা পাকিস্তান যখন এই দেশ ছিল তখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের বৈষম্য নিয়ে পোস্টার হতো যে এই দেশে পাট হয়, ওখানে পাটের টাকা কেন ওখানে চলে যায়, এখানে কাগজ উৎপাদন হয় চন্দ্রকোনায়, ওখানে কেন কম দাম, আমাদের কেন বেশি। তো নানা রকম বৈষম্যের আমরা চিত্র দেখতাম, কিন্তু সেগুলো সব ছাড়িয়ে গেছে বর্তমানে। কিন্তু সেখানে আমি একটু এইভাবে জাস্টিফাই করতে চাই যে এই পাচারের জন্য awamileague হয়তো সিংহভাগ দায়ী, কিন্তু যে চারটি দল ক্ষমতায় গিয়েছিল তার মধ্যে bnp, jatio party এবং জামাত, একমাত্র জামাতের ব্যক্তিদের কোনো করাপশনের খবর আমরা এখন পর্যন্ত পাই নাই। আপনার কাছে আছে কিনা আমি জানি না। তাহলে বাকি তিনটা কেউ তো ক্ষমতায় থেকে টাকা,
না, যে খবরটা এসেছে সেটি হলো লাস্ট 15 বছরের, যেটি আমরা মানে খবর।
জি না, এর আগেও যে পাচার হয় নাই বা সবাই একেবারে দুধের দোয়া মান দল এরকমও না কিন্তু।
এরকমটা তো আছে।
তো আর এই পাচারের জন্য যদি বলেন, আপনি মনে করেন 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 10 নাম্বার ব্যক্তি যদি পাচার করে তাহলে সেটা গ্রাস লেভেল পর্যন্ত যায়। আপনি আজকে দেখেন প্রত্যেকটা সেক্রেটারি বাসা থেকে টাকা,
ইসলামিক রাজনীতি করে বা ইসলামিক দলগুলোর কোনো নেতার বিরুদ্ধে আজ পর্যন্ত আমি শুনিনি যে টাকা পাচ্ছে।
কোনো করাপশনের আমিও শুনি নাই।
এটা তো বাস্তবতা, রাইট।
জি, তাহলে এই awamileague একা কি দায়ী, নাকি এই 14 দল, এই 14 দলকে কি ছেড়ে দিবে জনগণ? এই 14 দল কি সহযোগিতা করে নাই এই অপকর্মগুলোর জন্য? 27 দল যে এবার নির্বাচনে গেল, bnp সহ আমরা যারা বিরোধী দলে ছিলাম তারা ছাড়া 27 দল, এই 27, 14 এবং awamileague মোট 42টি দল তো রিসেন্টলি করাপশন করেছে রিসেন্টলি। এবং গত ইলেকশনে টাকা লেনদেন শুনেছি আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সব জায়গায় টাকার ছড়াছড়ি ছিল, কারণ টাকাগুলো কাগজের বস্তার মতো। শুনেছি যে শোনা যাচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী নাকি বস্তা ছাড়া ইয়ে নিতেন না, টাকা নিতেন না, বস্তা ভরে ভরে টাকা নিতেন। তো এগুলো তো কল্পনা বা রূপকথাকেও হার মানিয়েছে। তো দুঃখটা সেখানেই যে এখন আবার যখনই এই পতন হলো সরকারের, আপনি দেখেন সাথে সাথে bnp 3 মাসের মধ্যে নির্বাচন চাইলো, জয় চাইলো 90 দিনের মধ্যে ইন্ডিয়ার মাধ্যমে, ভারতকে বললো 90 দিনের নির্বাচন দিতে। তাহলে আমরা পার্থক্যটা, এখন আমার ভয় কিন্তু অন্য জায়গায়, এই টাকা ফেরত আসবে কিনা, আমরা পাবো কিনা, পরবর্তীতে করাপশন বন্ধ হবে কিনা, এগুলো সম্পূর্ণ নির্ভর করছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর। আজকে যদি এই সরকার স্থায়িত্ব না পায়, আজকে যদি এই সরকার কাজ করতে না পারে, তাহলে কিন্তু আমাদের সকল মানে অর্জন কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তো এইখানে কিছু দুর্বলতা আছে এই সরকারের। আমি একই সাথে বলে যেতে চাই যে এই সরকার গঠনের মধ্যেই কিছু দুর্বলতা আছে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার দলও মনে করে যে এটা একটা বিপ্লবের মাধ্যমে হয়েছিল, একটা বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল। এবং বিপ্লবী সরকার হলে আপনার সংবিধানটা সাইডে থাকে, মার্শাল হলে সংবিধানটা সাইডে থাকে, তারা নূতন করে কাজ করতে পারে। কিন্তু এই সরকার কতটুকু পারবে এই টাকা ফেরত আনা, তাদের স্টেবিলিটি তারা কতটুকু পাবে, তারা এখনো টিউনিং হয়নি, এক এক মন্ত্রী এক একভাবে কথা বলছে এবং প্রধান যে উপদেষ্টা উনি এই জাতির উদ্দেশ্যে এখনো কোনো কথা বলেন নাই, বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় দুই একটা কথা বলেছে, কিন্তু জাতির কাছে উনি কিন্তু ওনার দর্শন এবং ওনার যে ফিলোসফি, উনি কি করতে চাচ্ছেন, কবে উনি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে হস্তান্তর করবেন, এইগুলো কিন্তু একটা অন্তর্বর্তী সরকারের জন্য খুব ভয়ের ব্যাপার। কারণ অন্তর্বর্তী শুনলেই মনে হয় যেন ওনারা আসছে ইলেকশন দিয়ে চলে যাবে। এখন সংস্কার করে যদি ওনারা যেতে চান, সংস্কার তো কন্টিনিউয়াস প্রসেস, সেখানে ওদের নির্বাচিত করতে হবে যে কি কি সংস্কার ওনারা করে যাবেন, কোনটার জন্য কি সময় লাগবে। আগামী 24 তারিখে আমি প্রেস ক্লাবে আমাদের দলের পক্ষ থেকে একটা সংস্কার প্রস্তাবনা দাখিল করব জনগণের কাছে এবং সরকারের কাছে। তো এই যে সমস্যাগুলো এখন এত জটিল সমস্যা, আপনি গত 15 বছরই ধরেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠান, বিশেষ করে পুলিশ, একটি দেশের 350 জন সংসদ সদস্য একসাথে নাই, পলাতক। এটা কি কোনো পৃথিবীতে ঘটেছে আগে অতীতে বা ভবিষ্যতে ঘটার সম্ভাবনা আছে? একটা দেশের পুলিশ সবাই চলে গেল, তারা আবার তাদেরকে নিয়ে
এটা খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। তারা সবাই একসাথে কেন, সব এমপিরা এবং দায়িত্বশীল যাদেরকে সবসময় সম্মুখে কথা বলতে দেখেছি, তারা কেন পলাতক হলো? মানে সবাই একসাথে কেন?
খুব ইন্টারেস্টিং কোশ্চেন। তো আমি যেটা বলতে চাই এখানে আপনার এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে, কারণ কোনো সংগঠনে একটা রাষ্ট্রকে একটা সংগঠন, কোনো সংগঠনে এককভাবে কোনো দুর্নীতি করা যায় না। সংগঠনে যখন দুর্নীতি হয় তখন তাদের একেবারে মাথা থেকে লেজ পর্যন্ত তারা জড়িত হয়ে যায়। পুলিশ এত বেশি করাপ্টেড ছিল। আরেকটা কথা শোনা যাচ্ছে যে এই পুলিশের ভেতরে অন্য দেশের একটা বাহিনী ঢুকিয়ে বিডিআর এর মতো যে গুলি করে হত্যা করা হয়েছে বাচ্চাদের হেলিকপ্টার থেকে, এইগুলো ওদের দিয়ে করানো হয়েছে যাতে করে বাংলাদেশের মানুষ, এবং শেষ মুহূর্তেও এই পতিত প্রধানমন্ত্রী বলেছে যে আরো কঠোর হতে গুলি করতে, আমরা এই মেসেজগুলো পেয়েছি।
হুম।
কিন্তু এই আন্দোলন শুরু হয়েছিল যে রাজাকারের বাচ্চা দিয়ে, আর এই আন্দোলন বিজয় হয়েছে যখন সেনাপ্রধান দায়িত্ব নিয়ে এই বললেন যে আর গুলি করা হবে না, এবং এটা রাওয়া থেকে অবসরপ্রাপ্ত অফিসাররা আমরা দাবি তুলেছিলাম যে, এবং ওনার কাছে পৌঁছেছিল। শুধু তাই না, একটা ইন্টারেস্টিং মেসেজ আপনাকে আমি দিতে চাই। এই যে 626 জন ক্যান্টনমেন্টে পালিয়ে ছিল, এটাও আমরা রাওয়া থেকে দাবি করেছি, ওনাকে জানিয়েছি যে আপনি যদি এখন এটা ঘোষণা না করেন তাহলে পরে 100 ছাড়লে কেউ বলবে 150 ছিল, সো আপনি প্রবলেমে পড়বেন। সো এটাও ডিক্লেয়ার হয়েছে।
এখানে আপনার কাছ থেকে একটু জানতে চাই, খুব ইন্টারেস্টিং, যেহেতু আপনি আর্মি পার্সোনাল ছিলেন এবং রাওয়া সম্পর্কে, রাওয়াতে আপনাদের আড্ডা হয় এবং আপনারা জানেন আসলে ক্যান্টনমেন্টে কি হচ্ছে, কারা আসলে এখানে পালিয়েছিল এবং তাদেরকে ছাড়লো কিভাবে এবং তাদের আসলে শেষ পরিণতি কি হবে, কারা ওখানে পালিয়েছিল, কখন পালিয়েছিল? I mean,
আচ্ছা,
হ্যাঁ,
রাওয়াতে শুধু আড্ডা হয় না, বিনীতভাবে বলছি, এখানে অনেক কিছু হয়, সেমিনার হয়, থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছে, দেশের কাজ করছে, দেশ গঠনের চিন্তা ভাবনা করিয়ে আমরা বিভিন্ন থিসিস এবং প্রতি একটা মিরর নামে একটা থিসিস পেপার বের হয়।
হুম হুম
যাই হোক, বাট সর্বোপরি আমরা বিনোদনের জন্য রাওয়াতে থাকি।
হুম
তা আপনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নের জবাবে আমি জানি না এই প্রশ্ন উত্তরে আমি এখন যেটা বলবো এটা কে কিভাবে নিবে। আমি মনে করি আমি যদি সেনাপ্রধান হতাম তাহলে আমি sheikh hasina কে দেশ ত্যাগ করতে দিতাম না। আমি তাকে হাউস অ্যারেস্ট অথবা ক্যান্টনমেন্টে আটকে রেখে দেশের ভিতরে রাখতাম, কারণ এর একটা জবাবদিহিতা আছে।
হুম
আমি মনে করি আপনি এটা বুঝতে পেরেছেন। এর জন্য একদিন দায়ভার হয়তো নিতে হবে।
হুম।
ঠিক তেমনি ভাবে আমিও যদি আপনাদের সাথে প্রশ্ন করি যে আজকে যারা কালপিট তাদেরকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হলো কেন, কেন তাদেরকে সহায়তা করা হলো? কারণ সেনাবাহিনীতেও আমরা যা শুনেছি এই রিজিমের বেশ কিছু অফিসার, বিশেষ করে সিনিয়র অফিসারদের মধ্যে ছিলেন যারা ওনাকে সাপোর্ট করতেন। দুইটা ভাগ হয়ে অনেকগুলো, যেমন আদালতে কু হওয়ার চেষ্টা হয়েছে, আমাদের ওখানেও বিরোধ হওয়ার প্রতি বিপ্লব টিপ্লব অনেক কিছু ঘটে গেছে এর মধ্যে, যেগুলো আমাদের অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত পায়াস এবং অত্যন্ত ভদ্র একজন সেনাপ্রধান আমরা পেয়েছিলাম এই মুহূর্তে এই ক্রাইসিসে, যেটা উনি অত্যন্ত সুন্দরভাবে ট্যাকেল করেছে। আমাদেরকে অনেক সময় মানুষ মনে করে যে আমরা হাঁটুতে বুদ্ধি, আমরা তেমন বুদ্ধিমান লোক না। ইভেন পুলিশও তাই মনে করে। পুলিশ মনে করে বিশেষ করে এই 18-র ইলেকশনের পর থেকে পুলিশ মনে করে পুলিশ সুপিরিয়র, তারা বাহিনী হিসাবে ঘোষণা করে, তারা পতাকা নিতে চায়, তারা স্টার দিতে চায়। অথচ আপনি শুনেছেন কিনা জানি না, হয়তো শুনেছেন একজন ক্যাপ্টেন আশিক কি বিচক্ষণতার মাধ্যমে, কি ধৈর্যের মাধ্যমে একটা সিচুয়েশন একটা থানায় নিয়ন্ত্রণ করেছেন, যে সেনা গৌরব একটা পুরস্কারও মেডেলও পেয়েছে। সো আমরা এই জনগণ এর পাশে সবসময় আছি। কিছু কিছু ব্যক্তির জন্য ব্যতিক্রম হয়েছে, সেটা সংগঠনের জন্য নয়। স্বাধীনতা থেকে শুরু করে সকল ক্রাইসিসে সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করে।
কারা 650 যে ছিল বা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছে, এরা কারা? আপনারা কোনো পরিচয় পেয়েছেন?
এরা এটা তো একটা ঘোষণা দেওয়া হয়েছে, এখনো বোধহয় 7 জন আছে বলে বলা হয়েছে। এই অধিকারটুকু আছে কি, এটা আমার কাছে একটু হসপস মনে হচ্ছে।
হ্যাঁ, 650। কারা এটা জানা যায়নি, মানে কোন।
ইন্টারিম গভর্নমেন্ট চলছে, ওনার কাছে এই লোকগুলো আছে। এটা আইনের দিক দিয়ে কতটুকু, এই যে ব্যারিস্টার জিল্লুর বলতে পারবে যে এই যে রাখা হলো, এটাই আয়না ঘর না হয় খুব ডিপলি বড় একটা বিষয় ছিল, কিন্তু এই যে আশ্রয় দেওয়া হলো, এটা হচ্ছে ছোট্ট একটা আয়না ঘরের মতো বা একটা আশ্রয় দেওয়ার মতো জায়গা। এখানে একজন কালপিটকে, আজকে আমার বাসায় যদি একজন কালপিট এসে ঢোকে এবং আমি যদি পুলিশ আসার আগে বের করে দিই, তাহলে কিছুটা দায়ভার তো আমাকে নিতে হবে। তো সুতরাং আমি মনে করি এই কাজগুলো বিপ্লবের পরে অনেক কিছু ঘটে যায়, তারই একটা অংশ। এবং
কিন্তু সেনা প্রধান তো এই ব্যাপারে সুস্পষ্টভাবে বলেছে যে দল, মত এবং ধর্ম বর্ণ নির্বিশেষে যে কেউ তাদের কাছে আশ্রয় চাইলে তারা দিয়ে থাকে, সে কারণে।
হ্যাঁ, আপনার প্রশ্ন হলো কারা এটা নিয়েছে। এটা এক কথাই যদি বলি, যারা নিজেদেরকে মনে করে অপরাধী, যারা মনে করে যে আমরা পাপ করেছি, যারা মনে করে আমরা অন্যায় করেছি, যারা মনে করে জনগণ আমাদেরকে ছাড়বে না, তারাই ওই সেনা নিবাসে আশ্রয় নিয়েছে। শুধু ঢাকায় না, কিন্তু সারা বাংলাদেশের সেনা বাহিনী, সেনানিবাসে বিভিন্ন মানুষ আশ্রয়ের জন্য দিয়েছে। মানবিক কারণে bangladesh সশস্ত্র বাহিনী এই সুযোগটা দিয়েছে, বা তাদেরকে আইনের, যাদেরকে দরকার আইনের হাতে তুলে দেওয়া, তারা আইনের হাতে তুলে দিচ্ছে। আর যারা শুধুমাত্র ভয়ের জন্য এসেছিল তাদেরকে ছেড়ে দিয়েছে। আর বর্ডার তো সিল করা হয়েছে বিজিবির মাধ্যমে, এবং এয়ারপোর্টগুলো সব জায়গায় খুব স্ট্রিক্ট ব্যবস্থা নেওয়া হয়েছে যে কেউ যেন দেশ থেকে পালিয়ে না যেতে চায়। তবে আমি সব শেষে যে কথাটি বলবো, আমার অত্যন্ত প্রিয় দেশের মালিক জনগণকে বলবো ধৈর্য ধরতে, এই সরকারকে একটু সুযোগ দিতে, এই সরকারকে সহযোগিতা করতে এবং সকল ভালো কাজের সাথে থাকার জন্য এবং সকল অন্যায়কারীকে এলাকায় এলাকায় ধরে আইনের হাতে সোপর্দ করার জন্য এই অনুরোধটা আমার দেশের মালিক জনগণের কাছে থাকলো। ধন্যবাদ।
এবং আপনি যথেষ্ট আত্মবিশ্বাসী যে সরকার পারবে অন্তত পক্ষে এদের সবাইকে টু হোল্ড অ্যাকাউন্টেবল করবার জন্য তারা সক্ষমতা তাদের আছে, শুধুমাত্র তাদেরকে সময় এবং সহায়তা প্রয়োজন।